আচ্ছা, তোমাকে বিয়ের কথা বললে ভয় কেন পাও?
আমি যে ভালো চাকরি করি না।
তাতে কি হয়েছে?
তোমাকে যে দামি গাড়ি করে ঘোরাতে পারবো না।
রিস্কায় করে ঘোরাতে পারবা না আমাকে?
হুম, তা তো পারবো।
নয়তো পায়ে হেঁটে দুজন সারাটা শহর ঘুরবো।
তোমাকে যে আমি চাইনিজ খাওয়াতে পারবো না।
ফুচকা খাওয়াতে পারবা না?
হুম, তা তো পারবো।
তাতেই চলবে, না হয় ঝালমুড়ি খাওয়াবা।
তোমার জন্মদিনে যে দামি গিফট দিতে পারবো না।
তাতে কি হয়েছে? আমার জন্মদিনে আমার কপালে একটা চুমু দিয়ে বলতে পারবা না হ্যাপি বার্থডে?
হ্যাঁ পারবো, কিন্তু আমি যদি তোমার থেকে দূরে থাকি?
তাহলে তুমি ছোট্ট একটা এস এম এস দিয়ে বলতে পারবা না হ্যাপি বার্থডে জান?
তোমাকে যে আমি বিশাল আলিশানে রাখতে পারবো না।
তাতে কি হয়েছে? ছোট্ট একটা ঘর হবে না?
হ্যাঁ, তাতে হবে।
নয়তো কুড়ের ঘরও চলবে। ওকে মেরে বেড়ার ফাঁকে চাঁদের আলো দেখবো দুজন মিলে।
ভালো খাবারের ব্যবস্থা যে করতে পারবো না।
ডাল আর ভাত হবে।
তাও যদি না হয়?
দুজনে না খেয়ে থাকবো।
বিশ্বাস করো, আমি সত্যি পারবো না।
কি পারবা না আমার সাথে পায়ে হাঁটতে?
না।
ঝালমুড়ি খাওয়াতে?
না।
কুড়ের ঘরে থাকতে?
না।
তাহলে কি পারবা না তুমি বলো?
তোমাকে ছাড়া একটি মুহূর্ত কাটাতে।
হুম, সত্যি আমিও পারবো না তোমাকে ছাড়া থাকতে।
অনেক ভালোবাসি তোমাকে।